এই মদিনা শরীফে গিয়ে বহু যুদ্ধ সংঘটিত হয়েছে এবং অনেক যুদ্ধে আমাদের নবী অংশগ্রহণ করেছেন। আর এমন কিছু যুদ্ধ হয়েছে যে যুদ্ধগুলিতে সাহাবাই কেরামদেরকে নবী আমার প্রেরণ করেছেন। এই যুদ্ধ সমূহের সমূহের মধ্যে একটি আশ্চর্য যুদ্ধের আপনাদেরকে একটু সংবাদটা দিই আমার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে, খন্দকের যুদ্ধ সংঘটিত হয়েছে, হয়েছে মোতার যুদ্ধ সংঘটিত হয়েছে, ওহুদের যুদ্ধ সংঘটিত হয়েছে আমার নবী মদিনা শরীফ যাওয়ার পর। এই যুদ্ধগুলি সব সংঘটিত হয়েছে মদিনা শরীফ দশ বছরের মধ্যে। তার মধ্যে একটি যুদ্ধ, যে যুদ্ধটির নাম হলো মোতার যুদ্ধ। কিসের যুদ্ধ বললাম? মোতার যুদ্ধ। এই যুদ্ধটি সংঘটিত হয় আট হিজরিতে। কত হিজরি? আট হিজরিতে। এক ঐতিহাসিক যুদ্ধ এই মদিনার মাটিতে সংঘটিত হয়েছিল। আজিজানে মোহতারাম, আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী আমার সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এহেন অবস্থাতে আপনার নবীর নিকটে সংবাদ আসলো, নবী আমার মোতার যুদ্ধের জন্য সাহাবাই কেরামদেরকে প্রেরণ করতেছেন, নির্দিষ্ট করে দিলেন। আর নির্দিষ্ট করে দিয়ে নবী আমার প্রেরণ করতেছেন। তা আজকে দয়ার নবী রহমতুল্লিল আলামিন নবী যুদ্ধের কমান্ডার নির্বাচন করে দিতেছেন, সিপা সালার নির্বাচন করে দিতেছেন। আজকে তারই নেতৃত্বে মোতার যুদ্ধে, আজকে মোতার প্রান্তরে যুদ্ধ সংঘটিত হবে। তো আমার রহমতুল্লিল আলামিন নবী বলেন, আইনা যায়েদ ইবনে হারিস? বলে যায়েদ ইবনে হারিস কোথায়? আপনি বুখারীতে যদি উঠিয়ে দেখেন এ হাদিস পাবেন, জুরকানি আলাল মাওয়াহিব যদি উঠিয়ে দেখেন এ হাদিস পাবেন, সিরাতের কিতাব যদি উঠিয়ে দেখেন তো এই আপনি হাদিসটি পাবেন। আমার নবী বলতেছেন, আইনা যায়েদ ইবনে হারিস, যায়েদ ইবনে হারিস কোথায়? বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলে শোনো, মোতার যুদ্ধের প্রথম কমান্ডার, প্রথম সিপা সালার তোমাকে নির্বাচন করলাম, তোমারই নেতৃত্বে মোতার প্রান্তরে যুদ্ধ পরিচালিত হবে। এ বেরাদার যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার কমান্ডার নির্বাচন করে দিলেন। সাহাবায়ে কিরামগণ দেখতেছেন যায়েদ ইবনে হারিসের চেহারার দিকে। কিছুক্ষণ পরই আমার দয়ার নবী বলেন, আলিমে বাকানা ওমা ইয়াকুনের সংবাদদাতা পয়গাম্বর, ভবিষ্যতের সংবাদদাতা পয়গাম্বর, জমিনে দাঁড়িয়ে জমিনের নিচের সংবাদদাতা পয়গাম্বর।
পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে কবরের সংবাদদাতা পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে সপ্তম আকাশের সংবাদদাতা পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে জান্নাত ও জাহান্নামের সংবাদদাতা পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে আজকে সিদরাতুল মুনতাহার সংবাদদাতা পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে মালাইকার সংবাদদাতা পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে লোহে কলমের সংবাদদাতা পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে আরশে এলাহির সংবাদদাতা পয়গম্বর, জমিনের উপরে দাঁড়িয়ে যে নবী আমার স্বয়ং খোদার সংবাদ দিতে পারে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জলসা কমিটি, নারে তাকবীর, নারে রিসালাত।
আজিজানে মোহতারাম, এ নবী আমার বলছেন, আইনা জাফর ইবনে আবি তালিব, জাফর ইবনে আবি তালিব কোথায়? দ্বিতীয় সাহাবীকে ডাক দিতেছেন। জাফর ইবনে আবি তালিব বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত, আমি প্রেজেন্ট। বলে শোনো, মোতার প্রান্তরে যদি যায়েদ ইবনে হারিসা শহীদ যদি হয়ে যায়, শাহাদাত বরণ যদি করে নেয়, তবে তুমি হবে দ্বিতীয় কমান্ডার, তোমারই নেতৃত্বে মোতার প্রান্তরে যুদ্ধ পরিচালিত হবে। নবী আমার দুইজন ব্যক্তিকে কমান্ডার তৈরি করে দিলেন। সাহাবাই কিরামগণ দেখতেছেন। কিছুক্ষণ পরে আবার নবী আমার ডাক দিতেছেন, আইনা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায়? বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলে শোনো, মোতার যুদ্ধে যদি যায়েদ ইবনে হারিস শহীদ যদি হয়ে যায়, জাফর ইবনে আবি তালিব শহীদ যদি হয়ে যায়, তবে তুমি হবে তৃতীয় কমান্ডার, তোমারই নেতৃত্বে মোতার প্রান্তরে যুদ্ধ পরিচালিত হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবায়ে কিরামগণ আশ্চর্য হলেন যে নবী আমার কোন যুদ্ধে যখন প্রেরণ করেন একজন ব্যক্তিকে কমান্ডার তৈরি করে প্রেরণ করে দেন, কিন্তু নবী আজকে আমার পরস্পর তিনজন সাহাবীকে কমান্ডার তৈরি করলেন। যায়েদ ইবনে হারিসাকে প্রথম কমান্ডার নির্বাচন করলেন, আজকে দ্বিতীয় পজিশনে হযরত জাফর ইবনে আবি তালিবকে কমান্ডার নির্বাচন করলেন, তৃতীয় পজিশনে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াকে আপনার কমান্ডার নির্বাচন করলেন। তারা বুঝতেছেন যে আজকে যায়েদ ইবনে হারিসার শাহাদাত হয়ে যাবে, জাফর ইবনে আবি তালিবের শাহাদাত হয়ে যাবে, আজকে শহীদ হয়ে যাবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে যাবে। এ বেরাদার আর ইসলাম, মউতের পরোক্ষভাবে যে নবী আমার মউতের সংবাদ দিতেছেন, মউতের সংবাদ দিতেছেন। কে কোথায় মারা যাবে নবী আমার সংবাদ দিতে পারেন না? পারেন না? জোরে বলতে হবে যে পারেন। কে কোথায় মারা যাবে তার সংবাদ নবী দিতে পারেন। আগামী কাল কে কি করবে এর সংবাদ নবী দিতে পারেন না? পারেন না?
পারেন।
পারেন। কিয়ামত কবে হবে, পৃথিবী ধ্বংস কবে হবে এর সংবাদ নবী দিতে পারেন না? পারেন না?
পারেন।
মায়ের পেটে পুত্র সন্তান না কন্যা সন্তান আছে এর সংবাদ নবী দিতে পারেন না? পারেন না?
পারেন। আগামীকাল বৃষ্টি হবে কি হবে না তার সংবাদ নবী দিতে পারেন না? পারেন না?
পারেন।
পারেন। এ বেরাদার সুন্নি জামাতের আকীদা যে কে কোথায় মারা যাবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। মায়ের পেটে কি আছে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। আগামীকাল কে কি করবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। কার কোথায় কবর হবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। আগামীকাল বৃষ্টি হবে কিনা তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। কিয়ামত কবে হবে, কোন দিনে হবে, কোন তারিখে হবে তার সংবাদ আমার রাসূলুল্লাহ দিতে পারেন। এই জন্য তো কোরআন বলে ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশ,
আপনি যা জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি। এটা সুন্নি জামাতের আকীদা যে এগুলি নবীকে শিখিয়েছেন কে? জোরে আল্লাহ।
আল্লাহ।
আর ওহাবিদের আকীদা, দেওবন্দি হাঁড়ি বহনকারী তাবলিগি জামাতের আকীদা, ওয়ারি আখড়া হলো আপনার এই নসিপুর হাটে। আমরা কথা পরিষ্কার বলি, এই জন্য অনেক মানুষ আমাদের ওপর রাগ করে। এ বলি কেন? আপনাদের ইমানের হেফাজতের জন্য। ওই হাঁড়ি বহার আখড়া হলো এই নসিপুর হাটে একটা আপনার মসজিদ করেছেন। খুব সাবধান যাবেন, হাট করে বাড়ি চলে এসে বড় মসজিদে নামাজ পড়বেন, নাহলে বদল মাটিতে নামাজ পড়বেন। ঠিক বললাম না বে ঠিক? এ জোরে বলেন। জি মুসলমান যে নবীর নয় সে মুমিনের নয়, যে নবীর নয় সে মুমিনের নয়। তাদের আকীদা নবী জানে না, আর আমাদের আকীদা কি জানে? এই আমাদের আকীদা কি নবী নবীকে কে জানিয়েছেন?
জানেন। আল্লাহ।
আল্লাহ। নবীকে কে জানিয়েছেন?
আল্লাহ।
নবী আমার দয়ার নবী, রহমতের নবী, নবী আমার কিছুক্ষণ পর বলছে, শোনো, যদি তিনজন শহীদ হয়ে যায় তো ওই মোতার যুদ্ধে তোমরা সকলে মিলে একাত্রিত হয়ে সর্বসম্মতিক্রমে চতুর্থ জন ব্যক্তিকে কমান্ডার নির্বাচন করে নিয়ে তোমরা যুদ্ধ পরিচালনা করবে। আজি জানে মোহতারাম না, অর্থাৎ নবী আমার চতুর্থ কমান্ডারও তৈরি করে দিলেন। এ ঐতিহাসিক যুদ্ধ, স্মরণীয় যুদ্ধ আজকে মোতার প্রান্তরে সংঘটিত হতে চলেছে। আজি জানে মোহতারাম যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি গিয়ে বিবিকে বলতেছেন, বলে বিবি যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের সামানপত্রগুলো আমাকে একটু প্রস্তুত করে দাও, একটু রেডি করে দাও। বিবি সঙ্গে সঙ্গে যুদ্ধের আসবাবপত্রগুলি রেডি করে স্বামীকে দিতেছেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হওয়ার সময় বিবির দিকে দেখতেছেন আর বিবি স্বামীর দিকে দেখতেছেন। কি অবস্থা, কি পজিশন, একটু চিন্তা করে দেখবেন। কারণ যুদ্ধের ময়দানে যেতেছেন, ফিরে আসতেও পারে আর ফিরে নাও আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই, শহীদ হতে পারে, বিবি বেওয়া হতে পারে। আজিজানে মোহতারাম, তো যখন বেরিয়ে যেতেছেন তখন স্বামী বিবির দিকে দেখতেছে আর বিবি স্বামীর দিকে দেখতেছে। আরে ফুল আলহামদুলিল্লাহ, আনেকুল মশালদার, আলহামদুলিল্লাহ আনেকুল মশাদার মশালদার পাঁচশত টাকা দিয়েছে। আল্লাহ তাআলা যেন কবুল যেন করে নেন, আল্লাহ তাআলা তার রুজি রোজগারে খেতে খামারে যেন বরকত দান করেন। এখনো কিছু বোধহয় বাকি আছে, তো যুদ্ধের ঘটনাটা শোনেন, একটু ছোট্ট করে বলে দিই, আর তারপরে যারা দেওয়ার মতন আছে তারা একটু দেবেন। ববি পাঁচশো দশ টাকা, আলহামদুলিল্লাহ। এ বেরাদার আল ইসলাম, তো বিবি স্বামীর দিকে দেখতেছে আর স্বামী বিবির দিকে দেখতেছে। দেখো, দেখেন না, যখন স্বামী কলকাতা কাজে যায়, দিল্লি কাজে যায়, বোম্বাই কাজে যায়, চেন্নাই কাজে যায়, হ্যাঁ, তখন বিবি বাড়ির দরজা থেকে স্বামীর দিকে দেখে না, হ্যাঁ, যে স্বামী যেতেছে ফিরে আসতে পারে নাও পারে, দেখতেছে। কিন্তু মুসলমান এহেন অবস্থায় যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলতেছেন, বলে বিবি যুদ্ধে যেতেছি, তুমি আমি জানি তুমি পিতার মহব্বতকে ত্যাগ করে, মায়ের মহব্বতকে ত্যাগ করে, ভাই আত্মীয় স্বজনের মহব্বতকে ত্যাগ করে, আত্মীয় স্বজনের ভালোবাসাকে বর্জন করে, পরিহার করে তুমি আমার গৃহে এসেছিলে। তবে বিবি আজকে যুদ্ধের ময়দানে যেতেছি, এরপরে তুমি আর দেখতে পাবে না, তুমি এরপরে বেওয়া হবে। শানুর ছেলে কালু মায়ের নামে দুই হাজার টাকা দিয়েছে, আর বাপের এটা দু হাজার গো, ও বাকি নগদে দু হাজার আর বাকিতে দু হাজার। আর শানুর ছেলে কালু দেখেন চার হাজার টাকা দিয়েছে বাবা মার নামে। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। নারায়ে তাকবীর। আমি একটু আসতে বলবো, আপনারা একটু জোরে বলিয়েন, হ্যাঁ না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত, পাঁচশো টাকার দাতা, পাঁচশো দশ টাকার দাতা, চার হাজার টাকার দাতা, জিন্দাবাদ। এ আজিজানে মোহতারাম, সুবহানাল্লাহ, বর্তমান মেম্বার সাহেব দুই হাজার টাকা দেবেন, আল্লাহ তাআলা তার দানকে যেন কবুল করে নেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত, নগদ দুই হাজার টাকার দাতা, জিন্দাবাদ। লিটন, আলহামদুলিল্লাহ, লিটন দুই হাজার টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। বেরাদার আলী ইসলাম, আমি তো ভাবছি সব দেওয়াই হয়ে গিয়েছে, কারণ মায়েরাও আঁচলে টাকা রাখে না। মৌলানা শাহরুল ইসলাম যখন gojol ধরে তো মায়েরাও আঁচলে টাকা রাখে না, মানি ব্যাগে তো দূরের কথা, খুলে তখন দিয়ে দেয়। তা আমি ভাবছি যা ছিল সব চলে এসেছে, তো মনে হচ্ছে যে এখনো কিছু বাকি আছে।
হ্যাঁ, এখনো কিছু বাকি আছে, যাদের বাকি আছে একটু তাড়াতাড়ি আসেন আর শোনেন। এ বেরাদার, যেমন মৌতের কথা, তো বিবি বলতেছে, একটু মনোযোগ, একটু মনোযোগ সহকারে শোনেন। বিবি বলতেছে, হে আমার শিরস্তার, আপনি এর পূর্বেও অনেক যুদ্ধে গিয়েছেন, কোনোদিন এ ধরনের ভাষা ব্যবহার করেননি, এ ধরনের ভাষা প্রয়োগ করেননি, তবে আজকে এ ধরনের ভাষা ব্যবহার কেন করতেছেন? আপনি কি ফিরে আসবেন না? আপনি কি শহীদ হয়ে যাবেন? আপনি কি শাহাদাত বরণ করবেন? যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বিবি এটাই তোমার সঙ্গে আমার শেষ দেখা, এরপরে আর দ্বিতীয়বার দেখা হবে না। বলে আপনাকে সংবাদ কে দিয়েছে? বলে বিবি এই সংবাদ আমার আনিসে বেকাসা সাইয়্যিদে কাউনমাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গারিবুকে হামি ইয়াতুমিকে বালি শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা সংবাদ দিয়েছেন। আমি জানি ও নবীর কথা বিশ্বাস করি যে আজকে পাহাড়, আজকে সূর্য উদিত হওয়া বন্ধ হতে পারে, চন্দ্র উদিত হওয়া বন্ধ হতে পারে, দিন রাত্রি হওয়া বন্ধ হতে পারে, সমুদ্রের পানির গতি পরিবর্তন হতে পারে, পাহাড় আপন স্থান থেকে স্থানান্তরিত হতে পারে, কিন্তু কসম খোদার নবীর জবান থেকে যা বেরিয়ে যায় তার কোনো পরিবর্তন হয় না, হয় না, হয় না। নবী আমার পরে আরো দুইজন ব্যক্তিকে কমান্ডার করেছেন। এ থেকে আমি বুঝতেছি যে প্রথমে মোতার প্রান্তরে মউত যদি হয় তো আমারই মউত হবে। এই জন্য বিবি বলতেছি তোমার সঙ্গে আর দেখা হবে না। টাকা দিবা নাকি? লেখা হচ্ছে, লেখা। সুবহানাল্লাহ, আইয়ুবের ছেলে বাবু তিন বস্তা সিমেন্ট, আল্লাহ যেন কবুল করে নেয়। বেরাদার আর ইসলাম, একটু শোনেন, যুদ্ধ মর্মান্তিক যুদ্ধের ঘটনা, ঐতিহাসিক যুদ্ধের ঘটনা, হৃদয় বিদারক যুদ্ধের ঘটনা। এ বেরাদার আর ইসলাম, আজকে চিন্তা করে দেখুন বিবির কি অবস্থা হবে। জি, বিবির কি অবস্থা হবে? বিবির চোখ দিয়ে ঝরঝর করে অটোমেটিক জল পড়তেছে। এইদিকে ছেলে আপনার দৌড়তে দৌড়তে এসে আব্বার কাছে উপস্থিত হয়েছে। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে উঠিয়ে নিয়ে সোহাগ করতেছেন, একবার শেষ জীবনের সোহাগ করতেছেন, মুখের ওপরে চুমা, ঠোঁটের ওপরে চুমা, গালের ওপরে চুমা, পেশানিতে চুমা, আজকে চুমা খেতেছেন। তো ছেলে বলতেছে, আব্বা আপনি এইভাবে আমাকে চুমা কেন খেতেছেন? বলে, বেটা আজ তোমাকে ইয়াতিম করতে চলেছি। এ বেরাদার আর ইসলাম, একটু ভেবে দেখবেন, একদিকে স্ত্রীর চোখের জল, অপর দিকে সন্তানের চোখের জল, একদিকে স্ত্রী কাঁদতেছে, অপর দিকে সন্তান কাঁদতেছে। আর এহেন অবস্থাতে নবীর ইশকে, নবীর প্রেমে, নবীর মহব্বতে, নবীর ভালোবাসাতে নিজের প্রাণকে উৎসর্গ করার জন্য মোতার প্রান্তরের দিকে চলতে আরম্ভ করেছে।
একটু চিন্তা করে দেখবেন। আজকে আজি জানে মহতারাম সুরুজ জামাল তিন বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা নগদ, আল্লাহ যেন তার দানকে যেন কবুল করে নেয়। যায়েদ ইবনে হারিসা যা যুদ্ধে যাওয়ার পূর্বে শেষ মেসেজ দিয়ে যেতেছেন, শেষ বার্তা দিয়ে যেতেছেন, শেষ পৈগাম দিয়ে যেতেছেন। বলে বিবি শোনো, আজ তোমাকেও জানাতে চাই, জগৎকেও জানাতে চাই, শোনো শোনো বিবি, তোমাকেও ভালোবাসি, ছেলেকেও ভালোবাসি, বাবাকেও ভালোবাসি, মাকেও ভালোবাসি, আজকে ধনকেও ভালোবাসি, মালকেও ভালোবাসি, প্রাণকেও ভালোবাসি। বলে তবে বিবি তোমাকে জানিয়ে যেতে চাই, তোমার ভালোবাসা অপেক্ষা নাবির ভালোবাসা বেশি, সন্তানের ভালোবাসা অপেক্ষা নাবির ভালোবাসা বেশি, বাবার ভালোবাসা অপেক্ষা নাবির ভালোবাসা বেশি, মায়ের ভালোবাসা অপেক্ষা নাবির ভালোবাসা বেশি, মালের ভালোবাসা অপেক্ষা নাবির ভালোবাসা বেশি। এ বিবি, নিজের প্রাণ থেকে আমি নবীকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুমিনের চিহ্ন যে মামিন নিজের প্রাণ অপেক্ষা নাবিকে বেশি ভালোবাসবে। এটাই তো হাদিস শরীফ বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলে তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের সন্তানাদি, নিজের পিতামাতা, পৃথিবীর সমস্ত বস্তুর চেয়ে নবীকে বেশি না ভালোবাসবে। তাই আপনাদেরকে বলতে চাই যে এ মেসেজ দিয়ে গিয়েছেন, হাদিস শরীফ জানিয়ে দিয়েছেন, আপনাদেরকে আজকে বলতে চাই, বিবিকে ভালোবাসুন, মেয়েকে ভালোবাসুন, ছেলেকে ভালোবাসুন, বাবাকে ভালোবাসুন, মাকে ভালোবাসুন, সন্তানকে ভালোবাসুন, জিনিসপত্রকে ভালোবাসুন, ধন সম্পদকে ভালোবাসুন, প্রাণকে ভালোবাসুন, কিন্তু সমস্ত ভালোবাসার চেয়ে নবীর ভালোবাসা যেন বেশি হয়। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ আছে জানে মহতারাম আলিমুদ্দিন পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। শারমিন এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। হ্যাঁ, আমেলুল একশত টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। মতি তিন বস্তা সিমেন্ট, মতি ভাই তিন বস্তা সিমেন্ট, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। এ বিরাদার আর ইসলাম, এই নবী দূরে না নিকটে? মেহের আলী এক বস্তা সিমেন্ট। একটু কথা বলেন না, নাবি দূরে না নিকটে? ভয় করছেন, কথা বলছেন না, নিকটে। এ ব্রেনে ছেপ রাখুন, আমাদের নবী দূরে নয়, আমাদের নবী আমাদের নিকটে। কোথায় আছে? কোরআন শরীফ, খোদার কালাম উঠিয়ে দেখুন। রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে নবী মুমিনদের প্রাণ অপেক্ষা অতি নিকটে, অর্থাৎ আপনার আমার প্রাণ যত নিকটে, তার চেয়েও নবী আমাদের নিকটে।
আজিজানে মোহতারাম, নবীর নির্দেশ মোতাবিক দীর্ঘ আলোচনা কে মুখতাসার করে দিতেছি, সংক্ষিপ্ত। শিরিফা বিবি পাঁচশত টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। হ্যাঁ, শেফালি বাবা পাঁচশত টাকা দিয়েছে, বেনামিতে পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ যেন সকলের দানকে কবুল করে নেয়। এহেনোর বুবু দিয়েছে ষাট টাকা, আলহামদুলিল্লাহ। এ বিরাদার ইসলাম, হ্যাঁ দেন এইভাবে মসজিদের কাজ যেটা বাকি আছে কাজটা যেন পূর্ণ হয়ে যায়। আর যোগ্য ইমাম রেখেছেন, অত্র এলাকায় খুঁজে পাওয়া খুব মুশকিল যে মুফতি মসজিদের ইমাম। জি আলহামদুলিল্লাহ যে আপনারা গর্বিত যে আপনাদের মসজিদের ইমাম হলো মুফতি, আর আপনাদের দেশের ছেলে। জি আলহামদুলিল্লাহ। বলতেছিলাম সম্রাট এক হাজার টাকা দিয়েছে। সাহাবাই কেরামগণ মোতার জমিনে উপস্থিত হলেন প্রায় এক মাসের পর, প্রায় এক মাসের পর হাজির হলেন। যুদ্ধ শুরু হলো। কি নাম বলো? আলমারি দিবে সবাই মিলে। আজিজানে মোহতারাম মুফতি ইসমাইল মানজারি, আসাদুল পিতা নজু শেখ, সেলিম পিতা শাকিমুদ্দিন, সেলিম চাঁদপুর, আর রকি হাসান, রকি হাসান পিতা আমিনুল, এরা পাঁচজন মিলে একটি আলমারি নাকি একটি আলমারি মসজিদে দিয়েছে। মসজিদের খাতা পত্র টাকা পয়সা সবকিছু এ আপনার আলমারিতে থাকবে। এই পাঁচজন মিলে একটি আলমারি দিয়েছে, বেনামিতে পাঁচশো দিয়েছে। ব্রাদার আর ইসলাম, তো একটু আর পাঁচ মিনিট সহ্য করেন। সাহাবাই কিরামগণ উপস্থিত হয়েছেন, যুদ্ধ শুরু হলো, যুদ্ধ শুরু হলো। নবী আমার মদিনা শরীফে, সাহাবাই কিরামগণ যুদ্ধ করছেন মুতার জমিনে। নবী পরস্পর যেভাবে কমান্ডার তৈরি করেছেন, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ আরম্ভ করে কিছুক্ষণের মধ্যেই তিনি শাহাদাত বরণ করলেন। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজ পাখির মতো ন্যায় এসে ইসলামিক ঝান্ডাকে উঠিয়ে ধরলেন, যুদ্ধ আরম্ভ করলেন।
কিছুক্ষণ যুদ্ধ তিনি চালালেন, যার ডান বাজুকে কেটে দেওয়া হয়েছিল, বাম বাজুকে কেটে দেওয়া হয়েছিল, বাম বাজু কেটে গিয়েছিল। এহেন অবস্থাতেও তিনি ইসলামিক পতাকাকে জমিনে পড়তে দেননি, তিনি ইসলামিক পতাকাকে মুখে ধরেছিলেন। এবং কিতাবের মধ্যে আপনার এসছে যে সম্মুখে কমবেশ নব্বইটি নেজা বল্লম তরবারির বিধর্মীদের আঘাত লেগেছিল জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষস্থলে। বেরাদার, তিনি ডাক দিয়ে বলেছিলেন, বলে শোনো, যতক্ষণ পর্যন্ত জাফর ইবনে আবি তালিবের দেহে শরীরে প্রাণ থাকবে, কসম খোদার, ততক্ষণ পর্যন্ত তোমাদের দিকে মুখ থাকবে, পিঠ হবে না। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা দ্রুত গতিতে আসার পর ইসলামিক পতাকাকে উঠিয়ে ধরলেন। এ বেরাদার, তিনি কিছুক্ষণ যুদ্ধ করার পর তিনিও শাহাদাত বরণ করলেন। নবী আমার পরস্পর তিনজনকে কমান্ডার করেছেন। মোতার প্রান্তরে যুদ্ধ আজকে চলতেছে, তারা শাহাদাত বরণ করতেছে। আর নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম? নবী আমার মদিনা শরীফ থেকে, মসজিদে নববী থেকে তাদের শাহাদাতের সংবাদ দিতেছেন মুসলমান। যায়েদ ইবনে হারিস শাহাদাত বরণ করছেন, নবী আমার সংবাদ দিতেছেন। জাফর ইবনে আবি তালিব শাহাদাত বরণ করতেছেন, নবী আমার সংবাদ দিতেছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আজকে শাহাদাত বরণ করতেছেন, মদিনার মাটি থেকে নবী সংবাদ দিতেছেন। প্রায় এক মাসের পথ এ বেরাদার। এই জন্য নবী আমার, নবী বলেন ইন্নি আরা মালা তারাউন, আমি যা দর্শন করি পৃথিবীতে কেউ দর্শন করে না। নবী নিকটেও যেমন দেখে, নবীর নিকটে তো কোনো মেশিন লাগা লাগানো ছিল না, যন্ত্র লাগানো ছিল না, রাডার ফিট করা ছিল না, অত্যাধুনিক যন্ত্র আবিষ্কার হয়নি, কিন্তু নবী আমার দেখতেছেন, নবী আমার সংবাদ দিতেছেন। বুঝা গেল মুসলমান, যে নবী মুস্তাফা নিকটেও যেমন দেখেন, দূরেও তেমন দেখেন, যে নবী মুস্তাফা সামনে যেমন দেখেন, পিছনেও তেমন দেখেন, যে নবী মুস্তাফা ডানে যেমন দেখেন, বামেও তেমন দেখেন, যে নবী মুস্তাফা রাতে যেমন দেখেন, দিবালোকও তেমন দেখেন, যে নবী মুস্তাফা মাটির ওপরও যেমন দেখেন, মাটির নিচেও তেমন দেখেন, যে নবী মুস্তাফা জাগ্রত অবস্থাতেও যেমন দেখেন, আরাম করা অবস্থাতেও তেমন দেখেন। জি, এ নবীর হচ্ছে বিশেষ বিশেষত্ব। এই নবীকে আমাদের মতো বলা যাবে? জোরে বলে, আর একটু জোরে, হাত উঠিয়ে যাবে না। আমরা না নবীর মতো, না নবী আমাদের মতো। নবীও আমাদের মতো নয়, আর আমরাও নবীর মতো নয়। নবী হচ্ছে নবীর মতো।
কেউ যদি বলে, কোন মোল্লা, কোন বক্তা, কোন রাইটার, কোন লেখক যদি বলে নাবি আমাদের মতো, তবে তার কথা মান্য করা যাবে, সমর্থন করা যাবে, ওর দলে যাওয়া চলবে, ওর পিছনে নামাজ পড়া যাবে, ওকে ইমাম করা চলবে, ওর সঙ্গে আত্মীয়তা করা যাবে। একটু ভেবে আত্মীয়তা করবেন। আজিজারে মোহতারাম, এ কথা কি কেউ বলেছে যে নবী আমাদের মতো মানুষ? হ্যাঁ হ্যাঁ বলেছে। আজকে আমাদের লোকে বলছে যে আপনারাও নামাজ পড়েন, ওরাও নামাজ পড়ে, আপনারাও কালেমা পড়েন, ওরাও কালেমা পড়ে, আপনারাও রোজা রাখেন, ওরাও রোজা রাখে, মুসলমান মুসলমান একই মুসলমান। তা আপনি বুঝতেছেন না যে সুন্নি জামাতের আকীদা যে নবী আমাদের মতো নয়, আর ও দেওবন্দি ওয়াহাবিদের আকীদা যে নবী হলেন আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ। পার্থক্য বুঝতে পারলেন না? যে আমাদের মতো মানুষ বলছে হাম জৈসে বাশার হ্যায়, বলে আমাদের মতো মানুষ, বলে এক ইনসান কিসি তাজিম করো, মানুষের মতো সম্মান করো, ও এক ইনসান হ্যায়, ও একজন মানুষ, বলকে মারকার মাটি মে মিল গয়া, বরং মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। নাউজুবিল্লাহ। এ হচ্ছে ওদের আকীদা। এই জন্য আমরা মানুষকে সতর্ক করি কে এ দেওবন্দি ওয়াহাবি তাবলীগ থেকে সাবধান, এদের কাছ থেকে দূরে থাকার দরকার আছে না নাই? জোরে একটু বলেন না, আছে না নাই? যে আছে। অমূল্য ইমানের সুরক্ষা যদি চান তবে এই ভ্রান্ত মতবাদ পোষণকারীদের ষড়যন্ত্র থেকে।